ما شاء الله يا عم أم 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 هو هو.
قرش. وين رايح؟
আরে এটা দিয়ে বাড়ি, এই গেটটা দিয়ে বাড়ি।
ليش؟
Hello my dear viewers, প্রিয় বন্ধুরা আপনারা সবাই কেমন আছেন? ভিউয়ার্স, আপনাদেরকে দেখাচ্ছি মরুভূমির সৌন্দর্য এবং আমাদের একটা ইনভাইট ছিল বন্ধুরা। কিছুদিন আগে যদি আমার ফার্স্ট ভিডিওটা দেখে থাকেন, প্রথম পর্বটা, অবশ্যই আপনারা জানবেন সময়ের কারণে আমি দ্বিতীয় পর্বটা আপলোড করতে পারি নাই। এটা হচ্ছে দ্বিতীয় পর্বটা এবং দ্বিতীয় পর্বের মধ্যে কিছু আকর্ষণীয় জিনিস থাকবো, আপনারা ভিডিওর শুরুতে কিছুটা দেখতে পাইছেন এবং আপনাদেরকে শেষও আমি আকর্ষণ জিনিসটা তুলে ধরবো। বন্ধুরা দেখেন, এখন দেখাচ্ছি যে মরুভূমির সৌন্দর্য। এটা কিন্তু রাস্তাটা নেওয়া হয়েছে একদম মরুভূমির বুক চিরে রাস্তাটা তৈরি হয়েছে বন্ধুরা। মেটো পথ ধরে আমরা যাচ্ছি শেখের যে মাজরা বা Farm আছে, ফার্মের উদ্দেশ্যে। ওইখানে বন্ধুরা বিভিন্ন জাতের পশু পাখি রাখা আছে, বিশেষ করে ওট, জিরাফ, তারপরে ক্যাঙ্গারু, হরিণ, মানে বিভিন্ন শখের যে জিনিসগুলো আছে, প্রাণীগুলো আছে, এই সব প্রাণী মনে করেন ওইখানে রাখা আছে। আমি গাড়ির রানিং থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, কেননা আমাদের সময় একদম খুবই কম। আমাদের ইনভাইট ছিল দুইটা আড়াইটা বাজে, এখন সময় বাজে গেছে প্রায় সাড়ে তিনটা চারটার মতো। এই কারণে ঘুরে ঘুরে হয়তো নেমে দেখাতে পারবো না বন্ধুরা, গাড়ির ভিতর থেকে দেখানোর চেষ্টা করব পুরো পরিবেশটা যে কিরকম দেখায়। এবং বন্ধুরা আমাদের কিন্তু দুপুরে খাবার ছিল আস্ত হরিণ দিয়ে মজবুজ, যেটা এদেশের ট্রেডিশনাল ফুড বা সাইন করা ফুড, যেটা এদেশের বড় বড় পার্টি বা বিয়েতে এই সমস্ত খাবার তৈরি হয়, ওই খাবারটাই কিন্তু আমাদের জন্য ছিল বন্ধুরা, হরিণের মজবুজ। অসাধারণ লাগছিল বন্ধুরা। দেখেন চলে আসছে ভিতরে।
ما شاء الله وهي جيبه
هني there was giraffe.
الجراف
هي بعدين موت.
ومو
দেখছেন মেন রোড, এই যে মেন দরজা বাড়ি হইছে।
ওই আমার পকেটে ওই সামনে হয়ে গেছে বেড়া।
হুম।
এই রাজা লাগে দিলাম। ما شاء الله يا عم أم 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 هو هو.
قرش.
প্রিয় বন্ধুরা আপনারা দেখলেন আমাদের গাড়ির সামনে দিয়ে একদল হরিণের পাল চলে গেল। বন্ধুরা এখানে কিন্তু উন্মুক্তভাবে হরিণগুলা লালন পালন করতেছে এবং সবুজ যে ঘাসের মাঠ, এই ঘাসের মাঠে কিন্তু সাইরা রাখা হয়েছে। চতুর্দিক দিয়ে তো বাউন্ডারি করা আছে, প্লাস এখানে লোকজন আছে, ওরা পরিবেশ সবসময় দেখাশোনা করে রাখে এবং কোনো প্রাণী কোনো অসুস্থ হয়েছে কিনা, কোনো কিছুর সমস্যা হয়েছে কিনা, সব বিষয়ে কিন্তু তাদের কাছে নলেজ থাকে। এবং এরা এক একজনে কিন্তু পশু বিশেষজ্ঞ ডক্টর বন্ধুরা, এরা ডাক্তার। পশুর মনে করেন মলমূত্র দেখলে বলতে পারে যে কোনটার কি সমস্যা চলতেছে, এই কারণে এদেরকে রাখা হয়েছে। বন্ধুরা এই যে দেখেন এখানে একটি সাইট, এখানে বিভিন্ন জাতের ঘোড়া রাখা হয় এই জায়গার মধ্যে। এবং প্লাস দেখেন এখানে কিছু আড্ডাখানার মতো বানায় রাখছে বা খাবার টাবার তৈরি করে এরকম সেট আপ তৈরি করে রাখছে। ওভারঅল ভিউটা বন্ধুরা আমার কাছে অসাধারণ ছিল। আমি প্রথমেই আপনাদেরকে বলছি যে যেহেতু আমাদের সময় ছিল না, সময় অল্প থাকার কারণে আমি আপনাদেরকে সম্পূর্ণভাবে মনে করেন নেমে দেখাতে পারলাম না, গাড়ির ভিতর থেকে দেখানোর চেষ্টা করলাম। শুধু এক সাইড আপনাদের মাঝে তুলে ধরছি বন্ধুরা। যদি আমার ভিডিওগুলো আপনারা দেখে থাকেন ইনশাল্লাহ পরবর্তী কোনো এক সময় আবার আদার যে সাইডগুলো আছে সবগুলো তুলে ধরার চেষ্টা করবো বন্ধুরা। শুধু এই সাইডে যে সুন্দর জিনিসগুলো ছিল বা হরিণ, হ্যাঁ, বা জিরাফ বা যে সমস্ত প্রাণীগুলো ছিল ওইগুলি আপনাদের মাঝে তুলে ধরছি বন্ধুরা। দেখেন এখানে অনেকগুলো হরিণ কিন্তু আপনারা দেখতে পাইতেছেন। আর এখানে আমি বিশেষ করে আমি যেই সাইডে ঢুকছি ওই সাইডটার মধ্যে অধিকাংশই ছিল হরিণ, হরিণ এবং বিভিন্ন রকমের হরিণের মধ্যে যে আরো কয়েকটা জাত আছে হরিণের মতো দেখতে, কিন্তু আসলে হরিণ না, ওইগুলো ছিল এখানে।